আজ আমাদের গন্তব্য এমন এক গ্রাম যা নিজেদের এক প্রাচীন ঐতিহ্যে বিখ্যাত হয়ে তো আছেই, তার সঙ্গে এক সুন্দর মনোরম জায়গায় তার অবস্থান। শস্যে ফসলে পরিপূর্ণতা এনেছে গ্রামবাসীর জীবনে সহজ সরল কর্মব্যস্ত জীবনের ইঙ্গিত।
মানে শরীরের হাত পা এই অঙ্গগুলোর মধ্যে ওই কড়া দিয়ে মারামারি।
হুম, ও আচ্ছা, বাহ।
কমে সারা বছর পাবেন।
তো হুম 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 তো নিজেদের খাওয়া যেমন হয় বিক্রিও সেরকম হয়।
দেখছেন না, আমাকে নিজে দেখতে পাচ্ছেন, আমি নিজে একটা মজুরি লোক। হ্যাঁ, আমরা নিজেও যেমনই খাই তেমনি আমরা বিক্রিও করি।
হুম, বিক্রিও হয়।
হ্যাঁ।
বাহ। এই পর্বে আপনারা দেখবেন সেই ফতেপুর গ্রাম। এই এইটি তো ফতেপুর গ্রাম নাকি? ও, তোদের কোথায় বাড়ি? ও, তোদের ওইদিকে? ও, তোরা এদিকে কি জন্য এসেছিস? ঘুরতে? সাইকেল নিয়ে? আরে বাহ। কিছু চলার পথের দেখা দৃশ্য, গ্রামবাসীর গর্বের সেই মেলা প্রাঙ্গণ, কিছু স্বয়ং সম্পূর্ণতার ও কিছু অপূর্ণতার গল্প। তো চলুন শুরু করা যাক আজকের এই জার্নিটি EXPLORER---A LIFE LONG JOURNEY এর সাথে।
ইচ্ছা তো ছিলই অনেক দিনের এই রাস্তা দেখার, আজ সময় হয়েছে, আজ এই রাস্তায় উঠেছি। তো দেখুন এই জায়গাটি, ওই চান্দ্রাডি নাগর মোড় থেকে এই রাস্তা উঠেছে এইদিকে আমচিড়া, আমচিড়াতে, আর জাস্ট দু কিলোমিটার। তো এইখানে আমরা দেখছি এখানে চান্দ্রাডি গ্রাম, আর এইখান থেকে ভিউ দেখুন তারা ড্যাম। জেনারেলি আমরা তারা ড্যামটিকে ওই চাকলতোড়ের এন্ড থেকেই আমরা দেখতে অভ্যস্ত, তো এই দিক থেকে দৃশ্যটিও কিন্তু বেশ ভালোই। আর এই সেই চিমনি ভাটা, এখানে একটি পোলট্রি ফার্ম। কিছুটা নিচে নেমেই দেখলাম এক দারুণ জায়গা, সম্ভবত কিছু আবাসন এটি তৈরি হচ্ছে। আর এদিকে রয়েছে একটি বড়সড় পোলট্রি ফার্ম। আর একটি জায়গা দেখে বেশ অবাক হলাম, হঠাৎ এইখানে দেখছি এরকম পিলার করা আছে, আর তাতে ওই ড্রাগন ফ্রুটের চাষ এখানে এরকমভাবে করা হচ্ছে। রাস্তার প্রায় দুপাশেই দেখছি প্রচুর বাউন্ডারি করা আছে, কোথাও তারের ব্যারিকেড দেওয়া আছে। এগুলি সম্ভবত পুরুলিয়া বাজারে যারা ব্যবসায়িক তারাই এগুলোতে <clears throat> জায়গা করে কিছু ইনভেস্টের কাজ করছেন। তার মধ্যে ওইখানে যেমন একটি পোলট্রি ফার্ম দেখলাম, আর এইখানে দেখলাম পুরুলিয়া ছৌ নৃত্য সমিতির এই চত্বরটি। এই আমচিড়া গ্রামের শেষ প্রান্ত। এখনও আমরা এখানে এই ধরনের দেওয়াল দেখতে পাচ্ছি, মাটির দেওয়াল, উপরে খাপড়া। আমচিড়া ক্রস করে এই রেল ফাটক দিয়ে এই টাটা রোডে উঠলাম কারামারাতে। এরপর আমরা আগে যেয়ে পরে লেফট টার্ন নেব আমাদের গন্তব্যে। ঢোকার মুখেই এই অপূর্ব দৃশ্য, ধান তোলার দৃশ্য।
আপনাদের এই জায়গাতেই ওই মেলাটি বসে না?
মেলাটা এই জায়গাতেই বসে, ফতেপুর ভানসিং মেলা,
ফতেপুর ভানসিং মেলা। ও, তো মোটামুটি কবে হয় মেলা?
মাঘের তিন দিনে মেলাটা হয়।
কদিনের?
মেলাটা একদিনেরই মেলা এখানে হয়।
আচ্ছা, একদিনেরই মেলা হয়। ও, তখন এই জায়গাগুলোতে প্রচুর ভিড়েও থাকে না?
হুম, একদিনেরই মেলা হয়। প্রচণ্ড ভিড় থাকে এই সময়।
হ্যাঁ
বিকাল দুটার থেকে আপনার ভিড় স্টার্ট, সব দিক থেকে লোক আসে।
হ্যাঁ।
ওইখানে আমচিড়ার দিক থেকে আসে, এদিকে পাতুড়ার থেকে আসে, এদিকে পাঁড়া, এখানে সামনে কাড়ামারা, চাকলতোড়, মানে এরকমভাবে দূর দূরান্ত থেকে মানে মোটামুটি দশ কিলোমিটার পর্যন্ত এরিয়া থেকে মানুষ আসা যাওয়া।
হুম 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 হুম। আচ্ছা। হুম। আপনার আপনার কি নাম?
আমার নাম অবিনাশ মাহাতো, আমার ফতেপুর গ্রামে বাড়ি।
এখানে বাড়ি নাকি? আচ্ছা। একটি গ্রাম তার এক একটি ট্রেডিশনে বিখ্যাত হয়ে আছে, তার মধ্যে এই এক ট্রেডিশন যেটি এই জায়গায় এই পলাশ গাছকে কেন্দ্র করে হয় ফতেপুর ভানসিং মেলা। মাঘের তিন তারিখ। দূর দূরান্ত থেকে প্রত্যেকেই এই গ্রামের যারা, তারা তো আসেনি, এছাড়াও অজস্র মানুষ এখানে উপনীত হন এই ফতেপুর ভানসিং মেলা দেখার জন্য। ফতেপুর ভানসিং বলছে, তো ভানসিং মানে এটা কিসের, কে কারো নাম বা কি কি?
না, এটা নাম লয়, এটা একটা দেবতা, এটা একটা দেবতার হিসাবে এখানের মানুষ পূজা করে।
আচ্ছা। হুম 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 হুম। কি কি হয় বিশেষ সেদিন?
এটা বিশেষ করে সেদিন ওই মানে একটা কররার একটা ইয়া থাকে, উৎসব থাকে, ওইখানে অনেকগুলা মানুষ উপবাস থাকে।
আচ্ছা। হুম।
তারা উপবাস দেওয়ার পরে ওইখানে ওরা ওরা যখন ভ্রমের মধ্যে চলে আসে তখন ওরা ঝুঁকতে শুরু করে।
হ্যাঁ। হুম হুম।
এবার ঝুপান অবস্থায় সেই সময়টাই ওরাকে মারামারি করে, দু হাতে মারামারি করে।
আচ্ছা।
হাত দুটাই যখন মারামারি করার পর যখন ওর সহ্যের বাইরে চলে যায় তখন পা গুলাকে ইয়া করে মেলে দেয়।
হুম হুম
এরকমভাবে মানে শরীরের হাত পা এই অঙ্গগুলোর মধ্যে ওই কড়া দিয়ে মারামারি হয়,
হুম। ও, যার মাধ্যমে এনারা পূজা করেন মা মহামায়াকে। তো এই কত কত বছর ধরে চলছে এই মোটামুটি?
মারামারি করে। মানে এই মেলাটা মানে অনেক দিন থেকে চলছে, আমার জন্মের আগের থেকে, মানে আমার জন্মের আগের থেকে।
অনেক দিন ধরে। আচ্ছা।
আর এই যে গাছটা আপনি দেখছেন এখানে, যে ওই গাছটা পলাশের গাছ, ওই গাছটা অনেক পুরনো গাছ, ওই গাছটা গাছটার অনেক বয়স।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। যাই হোক, ধন্যবাদ। গ্রামের ঠিক মাঝ জায়গায় রয়েছে এই হরি মন্দির। পিলারের প্লাস্টারিংয়ের মধ্যেও রয়েছে কিন্তু এক নতুনত্ব। আমি তো গ্রামের শেষ প্রান্তে এসে উপনীত হলাম আর দেখলাম এই জোড়ের উপর এই একটি ব্রিজ, প্রথমত দেখে মনে হয়েছিল যে অসমাপ্ত হয়তো, কিন্তু সেটি নয়। বর্ষার জলে ওই দিকের যে অংশের যে মাটি সেটি কিন্তু ধুয়ে গেছে। আর যদি এইটি ঠিকঠাক থাকতো তো ওই যে টামনা দিয়ে যে রাস্তা, সেখানে পাটরামার সাথে একটা লিঙ্কিং এটা দিয়ে তৈরি হতো। এ এক দারুণ জলের আধার বলা চলে। ওই সামনেও দেখছি একটি চেক ড্যাম ওখানে তৈরি করা হয়েছে। নদীর পাড়ে কিছু কিছু জায়গায় আলু চাষ করা হয়েছে। ছোট্ট একটি গ্রাম, খুব বড়সড় গ্রাম নয়, বিভিন্ন জাতিরই বাস রয়েছে এই গ্রামে। একটি প্রাইমারি স্কুল, হরি মন্দির এবং মা মহামায়াকে ঘিরে যে ফতেপুর ভানসিং মেলা, সেটি মেন মেলা। এই নদীটির সুবাদে চাষবাসও কিন্তু ভালোই। চারদিকে পাড় বাঁধানো এই পুকুর, এটিও একটি দারুণ জলের আধার। এই এখানের একমাত্র প্রাইমারি স্কুল। এইদিকে চলছে দেখছি ধান ঝাড়ার কাজ। আর এই দেখুন সবজি বাগান, এ দারুণ।
আসুন আসুন।
এই যোগেশ সর্দার সাথে আমরা কিন্তু দেখবো তার বাগান।
আলু লাগা আছে। হ্যাঁ, দেখতে একটা চাষি লোক বটেই।
হুম, একবারে একবারে একবারে।
আমি কিন্তু নিজে দেখুন আমার ঘাড়ে গামছা আছে, আমি কিন্তু কোনো নিজে চাষ করি নাই, লোকের চাষ করে দিই।
হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে, চলুন দেখাবেন, চলুন চলুন।
আমি একটু হচ্ছি মজুরি লোক, ওই যা কিছু করে। হ্যাঁ আসুন আসুন, এদিকে দেখতে পাচ্ছেন, এদিকেও আছে আলু, এইলা আছে আলু, আরো আসুন, এগুলো হলো পালং, পালং এইলা তোলা হয়ে গেছে, এগুলা তোলা হয়ে গেছে,
এই তো এগুলো দেখছি আলু, আলু, এগুলো আলু। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এগুলো সব পালং, এই পালং লাগিয়েছেন। হ্যাঁ, আর এগুলো তোলা হয়েছে না? হ্যাঁ, তো মোটামুটি কোথায় নিজেদের খাওয়া প্লাস বিক্রিও হয় নিশ্চয়ই?
বিক্রিও হয়, নিজের খাবারও তৈরি হয়,
হ্যাঁ, তো বড় হাটেও বিক্রি করেন না?
আর সব কিছু সব কিছু সব কিছু সব কিছু হয়।
বাহ,
আর আরো আসুন দেখুন, একদম
তো বড় হাটে আপনাকে দেখতে পাবো তো? হ্যাঁ, কোন জায়গাটায় বসেন বলুন?
এই বলরামপুর হাটে বা এইদিকে এই পুরুলিয়া হাটে,
পুরুলিয়ার হাটের কোন জায়গায়, কোনখানটাতে?
এই হাটতলা, হাটতলা,
হ্যাঁ, হাটতলার মানে কোন দিকটাতে, ওই জেলা স্কুল মোড়ের এই দিকটাতে?
হ্যাঁ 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 হ্যাঁ, জেলা স্কুল মোড়েই, জেলা স্কুল মোড়েই আমাদেরকে আমাদেরকে দেখতে পাবেন না, ওই মালিককে দেখতে পাবেন।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, বাহ, এই তো আলু না?
দেখুন এই দেখো আলু আরো কুড়তে চলছে, দেখুন কুড়াকুড়ি চলছে।
হ্যাঁ, এই তো কুড়া চলছে। এ সত্যি দারুণ এক অভিজ্ঞতা, এ দারুণ চাষও করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এইলা হচ্ছে বাঁধাকপি, এইলা হচ্ছে রসুন, রসুন, এইটা রসুন, এইটা রসুন, এইটা রসুন, হ্যাঁ এইটা তো রসুন, হ্যাঁ এইটা রসুন, এটা রসুন,
এই তো এইখানে দেখছি বাঁধাকপি, পাশে পেঁয়াজ। এইটা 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 আচ্ছা, এখানে রসুন, বাহ, হ্যাঁ, রসুন গাছ কিন্তু প্রথম দেখলাম। এই এটিও রসুন, ঠিক ঠিক ঠিক। এই যে, হ্যাঁ, এই যে পাতাগুলি এইরকম, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে রসুন, এইটা হচ্ছে আলু। এই দেখ আলু কুড়াকুড়ি চলছে, দেখুন
এই তো, বাহ, কে এ- এগুলো কি হয়ে গেছে নাকি?
নাই নাই হয় নাই, এইলাতে আবার মাটি লাগবে।
আচ্ছা, ওই জল পাওয়ানোর ব্যবস্থা।
এই যে কুয়া, এই দেখো কুয়া, এইটা কুয়াটা দেখেন, এইটা কুয়া, এইখান থেকে টুলু পাম্প থেকে উঠা করা হয়।
হুম হুম হুম। আর আর কুয়া? ও এই যে কুয়া। হুম, টুলু পাম্পে করে জল দেওয়া হয়।
হ্যাঁ, জল দেওয়া হয়। এই দেখুন মোটর,
বাহ, এই তো মোটর, বাহ।
এইটা হচ্ছে মোটর।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দেখুন, এইদিকে দেখুন, বাঁ দিকে দেখুন আলু, এইলা পুরা পড়ে আছে।
বাহ, এই তো এইদিকেও আলু, আলু আলু আলুই বেশি দেখছি।
হ্যাঁ,
আর ওই যে ওইখানে বাঁধাকপি,
ওইলা বাঁধাকপি, ফুলকপি, ওই তো এইগুলা হলো হলো ফুলকপি।
ফুলকপি কই? ও এই যে ফুলকপি।
হ্যাঁ, এইলা ফুলকপি এখন হয় নাই, এখন হয় নাই।
হ্যাঁ, ও এখনো ফুল এখনো ফোটেনি। হুম হুম হুম।
এইলা ফুল, ওইটা বাঁধাকপি, এটা বাঁধাকপি, এটা বিলাতি।
এই এটাও ফুলকপি তো, এটা বাঁধাকপি হচ্ছে। আচ্ছা, বাহ, দারুণ।
দেখুন আগে দিকে আসুন।
এটা টোটালটাই কি আ- আপ- আপনি আপনারাই চাষ করছেন?
হ্যাঁ, আপনারা আমরা নিজেই চাষ করি, নিজের বাড়িতে কুয়া আছে, এই থেকে চাষ করা হয়।
হুম। বাহ, এখানেও মোটর দেখছি, Motor motor.
হ্যাঁ, এইলা মোটর।
হুম।
এই যে এইগুলা শাক পালা ছিল, এইলা শাক শেষ হয়ে গেছে, ওই তিন তিন পাটি আছে বাকি আছে।
ও শাক এইসব ছিল। হুম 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 হুম। হ্যাঁ, এই তো বেগুন, এই কাটা বেগুন না?
আমি কোনো, হ্যাঁ, এইলা কাঁটা বেগুন, এইলা কাঁটা বেগুন।
কাটা বেগুন, বাহ, এ দারুণ
আরে বাবা, তোদের এই নাম হবে রে বাবা, আমি কোনো দেখাইন দিচ্ছি।
দারুণ দারুণ। আমরা ওইটা দিয়ে এলাম, অনেকটাই অনেকটাই এরিয়া এ কিন্তু দারুণ এক এ, দারুণ চাষ ক্ষেত্র।
হ্যাঁ হ্যাঁ, আর কিছুদিন পরে দেখ পুরো হারা দেখতে পাবো।
হ্যাঁ, আর কিছুদিন পরে না?
হ্যাঁ, কিছুদিন পরে হারা দেখতে পাবো।
হুম।
আরো এই যে হালকা
বাহ, তো এই যে চাষ আমরা দেখছি, তো এটা কি মোটামুটি সারা বছরেই এরকম চাষ হয় না?
এরকমই সারা বছর পাবেন।
আচ্ছা, বাহ। তো হুম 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 হুম।
দেখছেন না, আমাকে নিজে দেখতে পাচ্ছেন, আমি নিজে একটা মজুরি লোক।
তো নিজেদের খাওয়া যেমন হয়, বিক্রিও সেরকম হয়।
হ্যাঁ, আমরা নিজেও যেমনই খাই তেমনি আমরা বিক্রিও করি।
হুম, বিক্রিও হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা
বাহ। এই যে এখানে দেখছি বেগুন, বেশ ভালোই বেগুন ধরেওছে।
দেখুন বেগুন গুলাকে দেখুন, বিলাতি গুলাকে দেখুন, হ্যাঁ ভালোভাবে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এই লাগে এবার জল
এই যে এইখানে দেখছি পেঁয়াজ চারা, পেঁয়াজ চারাও এনারা করেন, চারাও করেন আর কি।
পেঁয়াজ চারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ। ওহো, মিস মিস মিস, এ হে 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 হে।